আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই সত্তার জন্য যিনি আমাদেরকে ইসলামের প্রতি পথ প্রদর্শন করেছেন, তার পবিত্র ঘরের হজ আমাদের উপর ফরজ করেছেন এবং একে জান্নাতে প্রবেশ, গুনাহ মাফ ও পাপসমূহ মোচনের মাধ্যম বানিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, বলুন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি কোনো সন্তান গ্রহণ করেননি, তার সার্বভৌমত্বে কোনো অংশীদার নেই এবং অপমান থেকে বাঁচতে তার কোনো অভিভাবকের প্রয়োজন নেই। আর আপনি পরিপূর্ণরূপে তার বরত্ব ঘোষণা করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ সুমহান। যখনই হাজিগণের হৃদয় প্রাচীন গৃহ কাবা অভিমুখী হয়, আল্লাহু আকবার। যখনই প্রত্যন্ত অঞ্চল থেকে আগত কাফেলাসমূহ এখানে সমাবেত হয়, আল্লাহু আকবার। যখনই হজযাত্রীরা তাওহীদ ও ঈমানের ঘোষণা সম্বলিত তালবিয়া পাঠ করে, আল্লাহু আকবার। যতদিন মুসল্লিগণ তার উদ্দেশ্যে সালাত আদায় করবে এবং তারই মহিমা বর্ণনা করবে, আল্লাহু আকবার। যতদিন তাওয়াফকারীগণ তার জন্য তাওয়াফ করবে এবং তার মহত্ব ঘোষণা করবে, আল্লাহু আকবার। যতদিন কুরবানিদাতাগণ তার জন্য কুরবানি দেবে এবং উট জবাই করবে, আল্লাহু আকবার। আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। আল্লাহ অতি মহান। আল্লাহ তাআলার জন্য অসংখ্য অগণিত প্রশংসা। সকাল সন্ধ্যায় আমি আল্লাহরই পবিত্রতা বর্ণনা করি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, তিনি রাজাধিরাজ, অত্যন্ত পবিত্র ও শান্তিদাতা। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। তিনি সৃষ্টি জগতের মধ্যে পবিত্রতম এবং সম্মানিত, কাবা ঘরের তাওয়াফকারীদের মধ্যে সম্মানিত। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবার পরিজন, তার স্ত্রীগণ, নেতৃত্ব স্থানীয় আদর্শ ব্যক্তিবর্গ, তার সাহাবাই কেরাম, তাবেঈন এবং আলো অন্ধকারের পালাবদল যতদিন অব্যাহত থাকবে ততদিন পর্যন্ত যারা উত্তম রূপে তাদের অনুসরণ করবে তাদের সকলের উপর সালাত, সালাম, বারাকাত ও অগণিত শান্তি নাসিল করুন। আম্মা বা'দ, হে মুমিনগণ, আল্লাহ তাআলাকে আপনারা ভয় করুন এবং তার আনুগত্য করুন, অধিক পরিমাণে তার জিকির ও তাসবিহ পাঠ করুন, তার নির্দেশ মেনে চলুন এবং তার নিষেধ থেকে বিরত থাকুন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর তোমরা পাথেয় সংগ্রহ করো, নিশ্চয়ই সবচেয়ে উত্তম পাথেয় হচ্ছে তাকওয়া। হে বোধ সম্পূর্ণ ব্যক্তিগণ, তোমরা আমারই তাকওয়া অবলম্বন করো। আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই। ওয়াল্লাহু আকবার, আল্লাহ মহান, সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই।
হে সকল স্থানের মুসলিমগণ, আপনারা আল্লাহ তাআলাকে স্মরণ করুন। আল্লাহ তাআলা আপনাদের এই দিনগুলোকে সুখময় করুন, আপনাদের ঈদকে বরকতময় করুন, আপনাদের আনন্দকে চিরস্থায়ী করুন। ঈদ হলো সম্প্রীতি ও আনন্দ, সহানুভূতি ও ভালোবাসা, উদার মনোভাব ও আত্মীয়তার বন্ধন অটুট রাখার নাম। কাজেই আপনারা আপনাদের ঈদের আনন্দ উপভোগ করুন, নিজ আত্মীয়দের সাথে সম্পর্ক জোরদার করুন। এই দিনগুলোতে পৌঁছানোর জন্য আপনাদের রবের শুকরিয়া আদায় করুন এবং এই দিনগুলোতে বেশি বেশি তার জিকির করুন। কারণ সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, উমর রাদিয়াল্লাহু আনহু মিনার তাঁবুতে তাকবীর দিতেন, তখন মসজিদের লোকেরা তা শুনে তাকবীর দিত এবং বাজারের লোকেরা সবাই তাকবীর ধ্বনি পাঠ করত, এমনকি তাকবীরের ধ্বনিতে মিনা কেঁপে উঠত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ মহান, আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই। আল্লাহু আকবার, আল্লাহ মহান, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যই। আল্লাহর পবিত্র ঘরের হাজিগণ, হে সৌভাগ্যবান ব্যক্তিগণ, আল্লাহ আপনাদেরকে তার সৃষ্টির মধ্য থেকে নির্বাচিত করেছেন এবং দয়াময় আল্লাহ আপনাদেরকে নিয়ে ফেরেশতাদের সামনে গর্ব প্রকাশ করেছেন। আপনাদের জন্য শুভেচ্ছা। আপনারা ইসলামের সবচেয়ে বড় রুকুন পালন করার উদ্দেশ্যে বিশ্বের সকল প্রান্ত থেকে তালবিয়া পাঠ করতে করতে প্রাচীনতম গৃহের দিকে অগ্রসর হয়েছেন। আপনারা সম্মানিত রবকে ডাকছেন, এক রাজাধিরাজ মহান রবের কাছে প্রার্থনা করছেন, যিনি অনুগ্রহ করলে সম্মানিত করেন, দান করলে উদারভাবে দান করেন। তার কাছে কোনো পাপ এত বড় নয় যে তিনি তা ক্ষমা করতে পারেন না, কোনো অনুগ্রহ এত বড় নয় যে তা তিনি দিতে অপারগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই মহান ইবাদতের দ্বারা বিশেষভাবে সম্মানিত করেছেন, যা আল্লাহর নবী ও রাসূলগণ একের পর এক পালন করে গেছেন। কারণ নবীদের দিন একটি, তারা সকলেই এসেছেন আল্লাহর ইবাদতের দাওয়াত নিয়ে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তোমাদের এ জাতি এক জাতি এবং আমি তোমাদের রব, অতএব তোমরা আমারই ইবাদত করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ মহান, আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নাই। আল্লাহু আকবার, আল্লাহ মহান, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যই। হে মুসলিম উম্মাহ, হজের ইবাদত কিছু মহান উদ্দেশ্যের দিকে নিয়ে যায়, যার সর্বাগ্রে রয়েছে সুউচ্চ সুমহান আল্লাহর একত্ববাদ। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উষ্ঠি বাইদা নামক স্থানে বসেছিল, তখন তিনি একাত্মবাদের ঘোষণা অর্থাৎ তাহলিল পাঠ করতে লাগলেন এবং সাফা পাহাড়ে উঠে তাওহীদের ঘোষণা দিলেন। কখনো তিনি তালবিয়া পাঠ করছিলেন, কখনো তাহলিল, আবার কখনো তাকবীর। এগুলো সবই জিকির, যা আল্লাহর রুবুবিয়াত ও উলুহিয়াত অর্থাৎ তার প্রভুত্ব ও উপাসনাযোগ্য হওয়া এবং তার নাম ও গুণাবলীর ক্ষেত্রে একত্ববাদের বিশ্বাসকে জোরদার করে। একজন প্রকৃত মুমিনের জীবনের সম্পূর্ণ ভিত্তি হল সৃষ্টিকর্তার একত্ববাদের উপর। আল্লাহ তাআলা বলেন, আপনি বলে দিন, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন ও আমার মরণ শুধু রব্বুল আলামিন আল্লাহর জন্যই, তার কোনো শরিক নেই। আমি এ ব্যাপারে আদিষ্ট হয়েছি এবং আমি সর্বপ্রথম আত্মসমর্পণকারী। সুতরাং আল্লাহই হলেন সমৃদ্ধি উপহার এবং দান ও স্বাচ্ছন্দ্য প্রদানের বিষয়ে একক সত্তা এবং তিনিই একমাত্র ইবাদতযোগ্য। অতএব মুসলিম ব্যক্তি নিজের মাঝে ও আল্লাহর মাঝে ইবাদতের ক্ষেত্রে কোনো মধ্যস্থতা স্থাপন করবে না। অন্যদের কথা দূরে থাক, কোনো নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা নয় কিংবা কোনো প্রেরিত রাসূলও নয়, বরং সে আল্লাহকেই ডাকবে, আল্লাহ তাআলার কাছেই সাহায্য প্রার্থনা করবে এবং শুধু আল্লাহর নামেই জবাহ ও মান্যত করবে। আল্লাহ তাআলা বলেন, সে আল্লাহই তোমাদের রব, রাজত্ব শুধু তারই, তিনি ব্যতীত তোমরা যাদেরকে ডাকো তারা খেজুরের সামান্য বিচির আবরণেরও মালিক নয়। যদি তোমরা তাদেরকে ডাকো তাহলে তারা তোমাদের ডাক শুনতে পাবে না, আর শুনতে পেলেও তোমাদের ডাকে সাড়া দিতে পারবে না। উপরন্তু কিয়ামতের দিন তোমাদের অংশীদার স্থাপনের বিষয়টিকে তারা অস্বীকার করবে, মহাজ্ঞানীর মতো কেউ আপনাকে জানিয়ে দিবে না। অতএব আপনারা আল্লাহ তাআলার একত্ববাদ স্থাপন করুন এবং তার একত্ববাদ ঘোষণা করুন। আল্লাহ তাআলার একত্ববাদ হলো দ্বীনের মূল অংশ এবং মূল ভিত্তি। কোনো নেক আমল এটি ছাড়া কবুল হবে না, তথাপি এটি না থাকলে সকল আমল বরবাদ হয়ে যাবে, যদিও সেগুলো পাহাড় সমূহের সমান হয়। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন, তার অবস্থান হবে জাহান্নাম, আর জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। যেমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একত্ববাদ ও নিরঙ্কুশ ইবাদতের আদেশ দিয়েছেন, তেমনইভাবে তিনি দয়া ও কোমলতা প্রদর্শনের নির্দেশও দিয়েছেন। এমন ভিড়ের মৌসুমে এই বিষয়টি আরও বেশি জোরদার হয়, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়াউমুন নাহার অর্থাৎ কোরবানির দিনে হজের কার্যক্রম আগে পড়া হওয়া সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন, করো, কোনো সমস্যা নেই। এক ব্যক্তি এসে বলল, আমি তাওয়াফের আগে সাই করে ফেলেছি। তিনি বললেন, সমস্যা নেই, অসুবিধা হবে না। যে কোনো বিষয়ে কমলতা প্রদর্শন করলে সেই বিষয়টিকে সৌন্দর্যমণ্ডিত করে দেয়, আর যেখান থেকে কমলতাকে ছিনিয়ে নেওয়া হয় সেটি দোষযুক্ত হয়ে যায়। অতএব আপনারা কোমল আচরণ করুন, তাহলে আপনাদের মাঝে প্রীতির বন্ধন স্থাপিত হবে। আপনারা নম্র আচরণ করুন, তাহলে মহাপ্রতিদান লাভ করবেন। আল্লাহ তাআলা যথার্থই বলেছেন, তোমাদের নিকট তোমাদের মধ্য থেকে একজন রসুল এসেছেন, তোমাদের কষ্টকর বিষয় তার জন্য দুঃসহ, যিনি তোমাদের ব্যাপারে আগ্রহী, মুমিনদের প্রতি তিনি স্নেহপরায়ণ, রহম দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
হে মুসলিমগণ, হে আল্লাহর পবিত্র ঘরের হাজীগণ, আপনারা পার্থিব জীবনের সবচেয়ে মর্যাদাপূর্ণ, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় দিবসে অবস্থান করছেন। কাজেই এই সময়গুলোকে আল্লাহর আনুগত্য ও জিকিরের মাধ্যমে আবাদ করুন। এতে বেশি বেশি হামদ ও শুকুর পাঠ করুন, কেননা হজের সবচেয়ে বেশি প্রতিদান সেই মানুষ লাভ করবে যে এ সময়ে বেশি বেশি জিকির করবে। হজের কার্যক্রম তো দিবস ও রজনী উভয়টিতেই রয়েছে, যার শুরু ও শেষ হয় সুমহান সুউচ্চ সত্তার জিকিরের মাধ্যমে। সুনানে আবু দাউদে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইতুল্লাহর তাওয়াফ, সাফা মারওয়ার মাঝে ছাই এবং কঙ্কর নিক্ষেপ করার বিধান দেওয়া হয়েছে আল্লাহর জিকির প্রতিষ্ঠা করবার লক্ষ্যেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই। আল্লাহু আকবার, আল্লাহ মহান, সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই। হে মুসলিম উম্মাহ, ঐক্যবদ্ধতা ও ঐক্যমতের বিষয়ে এবং মতভেদ ও বিচ্ছিন্নতা ছুঁড়ে ফেলার বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সচেষ্ট ছিলেন। সুতরাং আপনারাও এর প্রতি সচেষ্ট থাকুন। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা আমার ও আপনাদের জন্য বারাকা রাখুন এবং আমাকেও আপনাদেরকে তার আয়াতসমূহ ও প্রজ্ঞাবান আলোচনা দ্বারা উপকৃত করুন। নিশ্চয়ই তিনি দানশীল ও মর্যাদাবান, ক্ষমাশীল, ন্যায়পরায়ণ এবং পরম দয়ালু ও করুণাময়। সুতরাং আপনারা তার কাছে ইস্তিগফার করুন, নিশ্চয়ই তিনি ক্ষমাপরায়ণ। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি পরাক্রমশালী, অতিশয় ক্ষমাশীল। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল, যিনি আল্লাহ ভীরু ও সৎকর্মশীলদের ইমাম। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবার পরিজনের উপর, উত্তম সাথীদের উপর এবং যারা ইহসানের সাথে তার অনুসরণ করে যাবে তাদের সকলের উপর শান্তি, রহমত ও বারাকা বর্ষণ করুন ততদিন পর্যন্ত যতদিন রাত দিনের এই পালাবদল অব্যাহত থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই। আল্লাহু আকবার, আল্লাহ মহান, সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই। হে মুসলিম উম্মাহ, এই দিনগুলোতে অতি মহান কাজগুলোর মধ্যে একটি হলো হাদি ও কোরবানির পশু জবাই করার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করা। কোরবানির ক্ষেত্রে উট হলে তা ৫ বছর পূর্ণ হতে হবে, গরুর জন্যে ২ বছর, ছাগলের জন্যে ১ বছর এবং ভেড়ার জন্যে ৬ মাস পূর্ণ হওয়া আবশ্যক। সুস্পষ্ট কানা, অসুস্থ, পঙ্গু এবং অতিরিক্ত দুর্বল পশু কোরবানির জন্য গ্রহণযোগ্য নয়। একজন পুরুষ ও তার পরিবারের পক্ষ থেকে একটি ছাগলই যথেষ্ট, আর একটি উট বা গরুতে ৭ জনের পক্ষ থেকে কোরবানি করা যাবে। কোরবানির দিন ৪টি, ঈদের সালাতের পর থেকে শুরু করে তাশরিকের শেষ দিন সূর্যাস্ত পর্যন্ত।
দিনে কোরবানি করা রাতের চেয়ে উত্তম। হে মুমিনগণ, সুন্নাহ হলো একজন মুসলিম তার নিজের কোরবানির পশু থেকে খানিকটা আহার করবে, কিছু উপহার দেবে এবং কিছু দান করবে। কাজেই আপনারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণে উৎসাহী হন। আল্লাহ আপনাদেরকে যে তৌফিক দিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। তিনি আপনাদের যে হেদায়েত দিয়েছেন তার জন্য তার বরত্ব ঘোষণা করুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছে পশুগুলোর গোশত ও রক্ত পৌঁছায় না, বরং তার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। তিনি তোমাদের উপকারে তা নিয়োজিত রেখেছেন, যাতে তোমরা আল্লাহর দেয়া হেদায়েতের জন্য তার বরত্ব ঘোষণা করো, আর আপনি সুসংবাদ দিন সৎকর্মপরায়ণশীলদের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই। আল্লাহু আকবার, আল্লাহ মহান, সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই। হে ইমানদার ভাইরা, আল্লাহ তাআলা Haramain শরীফাইনের এই দেশ রাজকীয় সৌদি আরবকে, তার নেতৃত্ব জনগণকে, মহাপবিত্র কাবার হাজিদের এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ জিয়ারতকারীদের সেবা করার সম্মান দিয়ে অনুগ্রহ করেছেন। এই মহান কাজের আঞ্জাম দিতে গিয়ে তারা সর্বোচ্চ চেষ্টা, সাধনা ও মূল্যবান সম্পদ ব্যয় করে চলেছেন, যাতে হাজি ও জিয়ারতকারীরা সহজে, সাবলীলভাবে, প্রশান্তি ও নিরাপদে তাদের ইবাদত ও যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে পারেন। এই জন্যে কৃতজ্ঞতা জ্ঞাপন করি করুণাময় আল্লাহর প্রতি। এরপর শুকরিয়া জানাই খাদিমুল Haramain শরীফাইন এবং তার বিশ্বস্ত ক্রাউন প্রিন্সের প্রতি। আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন তাদেরকে মুসলিমের পক্ষ থেকে উত্তম প্রতিফল দান করেন। আমরা দোয়া করি যাদেরকে আল্লাহ তাআলা তার অতিথিদের সেবা করার সুযোগ দিয়ে সম্মানিত করেছেন, তারা যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুসংবাদে শামিল হন, যেখানে তিনি বলেছেন, দুটি চোখ আছে যেগুলোকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তিনি সেই দুইটি চোখের মধ্যে একটি উল্লেখ করেছেন, যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারায় রাত কাটিয়ে দেয়। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান করে নিশ্চয়ই তা অন্তরের তাকওয়ারই প্রমাণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই। আল্লাহু আকবার, আল্লাহ মহান, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যই। হে ইমানদার ভাইরা, আজকের এই দিনে আমাদের জন্য দুটি ঈদ একত্রিত হয়েছে, ঈদুল আযহা ও জুমার দিন। আর যে ব্যক্তি ঈদের সালাতে উপস্থিত হবে তার জন্য জুমার সালাতের বাধ্যবাধকতা থাকবে না, কারণ সুনানে আবি দাউদে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের আজকের এই দিন দুটি ঈদ একত্রিত হয়েছে, সুতরাং যে চায় ঈদের সালাত তার জন্য জুমার সালাতের পরিবর্তে যথেষ্ট হবে, তবে আমরা দুটি সালাতে আদায় করব ইনশাআল্লাহ। সুতরাং হে আল্লাহর বান্দারা, আল্লাহকে ভয় করুন এবং আপনাদের নবীর নির্দেশনা মেনে চলুন, যাতে দুনিয়া ও আখিরাতে প্রকৃত সফলতা অর্জন করতে পারেন এবং এই মর্যাদাপূর্ণ সময়কে কাজে লাগান, নেক আমল দ্বারা এগুলোকে পূর্ণ করুন। আল্লাহর পবিত্র ঘরের সম্মানিত হাজিগণ, আপনাদের জন্য উপযুক্ত হলো আপনারা এই মহান ইবাদতকে হেফাজত করবেন সকল প্রকার দুষ্কর্ম থেকে অথবা এমন সব বিষয় থেকে যা তার প্রতিদান ও সওয়াবকে কমিয়ে দেয়, কেননা একটি মাকবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই হতে পারে না। পরিশেষে জেনে রাখুন হে মুমিনগণ, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাদেরকে এক মহৎ বিষয়ের নির্দেশ দিয়েছেন। তিনি নিজেই সে বিষয়ে সূচনা করে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তার নবীর প্রতি অনুগ্রহ করেন, তার ফেরেশতাগণ নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করেন। হে মুমিনগণ, তোমরাও তোমাদের নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার স্ত্রীগণ এবং বংশধরের উপর রহমত বর্ষণ করুন, যেমনভাবে আপনি রহমত বর্ষণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার পরিজনের উপর। আপনি বারাকা নাসিল করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার স্ত্রীগণ ও সন্তান সন্ততিদের উপর, যেমনভাবে আপনি বারাকা নাসিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার পরিজনের উপর। নিশ্চয়ই আপনি প্রশংসিত, সম্মানিত। হে আল্লাহ, আপনি সন্তুষ্ট থাকুন খোলাফায়ে রাশিদিন তথা আবু বকর, উমর, উসমান রাদিয়াল্লাহু আনহুমের প্রতি, সকল সাহাবী ও তাবেঈনদের প্রতি, কিয়ামত অবধি ইসলামের সাথে তাদের অনুসারী সকলের প্রতি। তাদের সাথে সাথে আপনার দয়া, মহত্ব, অনুগ্রহে আমাদের প্রতিও সন্তুষ্ট হন, ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আপনার ঘরের হাজিদের তাওয়াফের তৌফিক দান করুন, তাদের হজ কবুল করুন এবং সর্বপ্রকার আমল কবুল করুন। হে আল্লাহ, তাদের হজের কার্যক্রম পরিপূর্ণ করে দিন, তাদের দোয়া কবুল করে নিন, তাদের পাপরাশি থেকে সেই দিনের মতো বের করে আনুন যেই দিন তারা মায়ের গর্ভ থেকে নিষ্পাপ হয়ে ভূমিষ্ঠ হয়েছিল। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন। এই দেশ ও সমস্ত মুসলিম দেশকে আপনি নিরাপদ ও শান্তিময়, স্বাচ্ছন্দ্যপূর্ণ ও প্রাচুর্যপূর্ণ করে দিন। হে আল্লাহ, আমাদেরকে আমাদের দেশে নিরাপত্তা দান করুন। আমাদের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ দায়িত্বশীলকে আপনি সংশোধন করুন। আমাদের শাসক ও বাদশাকে আপনি সত্য দ্বারা সাহায্য করুন। হে আল্লাহ, আমাদের নেতা খাদিমুল Haramain শরীফাইনকে আপনি আপনার পছন্দনীয় ও সন্তুষ্টিমূলক কাজ করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি তার জীবন ও কর্মে বারাকা দান করুন এবং তাকে পরিপূর্ণ সুস্থ ও নিরাপদ জীবন উপহার দিন। ইসলাম ও মুসলমানদের পক্ষ থেকে তাকে উত্তম পুরস্কারে ভূষিত করুন। হে আল্লাহ, মুসলিম বিশ্বের সকল শাসকদেরকে আপনার পছন্দনীয় সন্তুষ্টিমূলক কাজ করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের দিন, নেতৃত্ব ও নিরাপত্তাকে হেফাজত করুন। হে আল্লাহ, আমাদের নিরাপত্তা বাহিনী ও সীমান্তে ও প্রত্যন্ত অঞ্চলে নিয়োজিত প্রহরীদেরকে তৌফিক দিন। হে পরাক্রমশালী মহাপ্রতাপশালী আল্লাহ, আপনি তাদেরকে আপনার এবং তাদের শত্রুদের উপর বিজয় দান করুন। হে আল্লাহ, মুসলিমদের মধ্যে যারা চিন্তাগ্রস্ত তাদের চিন্তা দূর করে দিন। হে আল্লাহ, ফিলিস্তিনে আমাদের ভাইদের দুঃখ দুর্দশা দূর করে দিন। হে আল্লাহ, তাদের শাহাদত বরণকারীদের কবুল করুন, আহতদের সুস্থ করুন, অসুস্থদেরকে সুস্থ করুন। হে আল্লাহ, ক্ষুধার্তদেরকে খাবার দান করুন। হে আল্লাহ, দখলদার ও সীমালঙ্ঘনকারী জায়নবাদীদের দায়িত্বভার আপনার উপরে ন্যস্ত করলাম। হে আল্লাহ, আপনি তাদের ঐক্য বিনষ্ট করুন, তাদের একতাকে ছিন্ন ভিন্ন করে দিন এবং তাদের প্রতি অশুভ পরিণতি নিপাতিত করুন। হে পরাক্রমশালী, মহাপ্রতাপশালী, সম্মান ও মর্যাদার অধিকারী আল্লাহ, হে আল্লাহ, পবিত্র মসজিদে আকসাকে জালিমদের অত্যাচার ও জবরদখলের আগ্রাসন থেকে আপনি হেফাজত করুন। হে আল্লাহ, কিয়ামত পর্যন্ত এটিকে সমুন্নত ও মর্যাদাপূর্ণ রাখুন। হে আল্লাহ, মুসলমানদের হৃদয়সমূহকে একত্রিত করুন, তাদের মধ্যকার অবস্থাকে সংশোধন করুন এবং সত্য হেদায়েতের উপর তাদেরকে ঐক্যবদ্ধ করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই খুতবায় হজ ও ঈদুল আজহার তাৎপর্য, আল্লাহর তাওহীদের গুরুত্ব এবং কোরবানির বিধান ও শর্তসমূহ বর্ণনা করা হয়েছে। এতে আল্লাহর প্রশংসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ, তাকওয়া, জিকির ও ইবাদতের প্রতি উৎসাহ প্রদান করা হয়েছে। মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ার, নম্র সহানুভূতিশীল আচরণ করার এবং আল্লাহর আনুগত্যে জীবন গঠনের আহ্বান জানানো হয়েছে। একই সাথে হজ পালনকারী ও কোরবানিদাতার জন্য করণীয় নির্দেশনাও এতে সন্নিবেশিত হয়েছে।